হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। তার কারণ হচ্ছে একটু মানে কি বলবো, ব্যাড সিচুয়েশনের মধ্যে রয়েছি। হ্যাঁ, সেটা আর বলতে চাইছি না। যাই হোক, মায়ের শরীরটা খারাপ, সে কারণ আবার হসপিটালাইজড করা হয়েছে, একটু ব্যস্ত আছি, সেই জন্য ভিডিও ছাড়তে পারছি না। তার মনটা বলবো না যে খুব একটা ভালো আছে, ওই যা আছে সেটার মধ্যে দিয়ে চল মানে চলছি। জীবন তো চলতেই হবে, এর তো থেমে থাকলে চলবে না। তাই ভাবলাম ভিডিও করতে ইচ্ছা করছে না যদিও, তাও দেখলাম যে ভিডিও তো করতেই হবে, তা না হলে দেখো যেহেতু চ্যানেলটা আছে সেখানে তো আমি ভিডিও দিতেই হবে, তাই জন্য একটা ছোটোখাটো ভিডিও আমি শেয়ার করছি। পাশে থাকো, হয়তো বেশি বকবক করতে পারবো না, যতটুকু পারছি কথা বলছি, ভিডিও শেয়ার করছি। দেখো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর আমার পাশে থাকো। তাহলে চলো বিছনাটা প্রথমে সকালবেলা উঠে একটু গুছিয়ে নিচ্ছি। আর মানে সকালবেলা থেকে উঠে দেখবে বিছনা মাদুর পরিষ্কার থাকলে মনটাও ভালো থাকে, আর চারিদিক যখন এলোমেলো হয়ে থাকে না, মনটা আর ভালো লাগে না। তাই প্রথমে উঠেই আমি বিছনাটা একটু পরিষ্কার করে নিই, ঘরদোরগুলো গুছিয়ে নিই, তারপর রান্না করব। কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, পাশে থাকো, দেখতে থাকো।
দেখো এখানে কত বাজার আনাজ রয়েছে, এগুলোকে এখন গুছিয়ে সমস্ত ফ্রিজে ঢোকাবো আনাজপাতিগুলো। আর শীতে তো বুঝতেই পারছো প্রচুর সবজি, এখানে মূলো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি সবই রয়েছে। চলো এগুলোকে আগে গুছিয়ে নিই, তারপরে আবার আসছি, টিফিন করে রান্নায় বসবো। চলো। দেখো আজকে হচ্ছে মাটন রান্না করেছি, আর কত সুন্দর কালারটা হয়েছে, একেবারে জমে গেছে। আমি তো পরে ভয়েস দিচ্ছি, এত সুন্দর ঝোলটা হয়েছিল কি বলবো তোমাদের, দারুণ। মানে শীতে এরকম যদি একটু লাল লাল ঝোল থাকে তাহলে কিন্তু পুরোটা জমেই যায়। তাহলে চলো আমার মাটনটা রেডি হয়ে গেছে। আর এই দেখো মাটনটাকে ঢেলে আমি কড়াতে একটু করে নিয়েছি, তার কারণ হচ্ছে আমি সবসময় একটা কাজ করি হচ্ছে কড়াতে ঢেলে রাখি। আর এখানে দেখো একটুখানি ঘি আর গরম মশলা তো দিয়েই দিয়েছি, কারণ মাটনে একটু ঘি গরম মশলা নাহলে ভালো লাগে না। আর এখানে দেখো উচ্ছে ভাজাগুলো রয়েছে, ভাত রয়েছে, এটা ওটা ওটা হচ্ছে কালকের ভাত। আর এই দেখো কালারটা দারুণ ইয়াম্মি হয়েছে ঝোলটা।
আর একটু পাতলা পাতলাই করেছি, কারণ হচ্ছে কষা কষা খেতে ভাল লাগছে না, তাই জন্য পাতলা করেছি। আর এখানে দেখো একটা চচ্চড়ি বানিয়েছি, আর সব রকম সবজি দিয়ে, ফুলকপির ডাঁটি দিয়ে একটা সবজি বানানো হয়েছে। আর এতে ভাত রয়েছে। চলো এখানে ফুল রয়েছে, আর এখন ফুল দিয়ে আমি ঠাকুরকে পুজো দিয়ে তারপর খেতে বসবো। তাহলে চান ফান হয়ে গেছে, আবার বিকেলে যেতে হবে হসপিটালে। তাহলে এখন পাঁচটা দিয়ে ছটা ভিজিটিং আওয়ার্স, তাই যাবো পাঁচটা দিয়ে ছটা। তাহলে চলো পুজো টুজো করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাব।